ছেলেধরা গুজবকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো মালদা মানিকচক শিক্ষানিকেতন উচ্চ বিদ্যালয়। বুধবার বহু সংখ্যক অভিভাবকরা নিজেদের সন্তানকে তড়িঘড়ি খুঁজতে উপস্থিত হয় বিদ্যালয়ে। এমন ঘটনাকে কেন্দ্র করে বিদ্যালয় চত্বর জুড়ে হইচই পড়ে যায়। পরিস্থিতি সামাল দিতে ছুটে আসে পুলিশ। ঘটনা সম্পর্কে জানা গেছে, মানিকচক ব্লকের অন্তর্গত মানিকচক শিক্ষানিকেতন উচ্চ বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীর ছাত্রী মনীষা মণ্ডল সহ একজন নিখোঁজ বলে খবর ছড়ায়। কিন্তু দেখা যায় এই খবর ভুয়ো। তবে নিখোঁজের খবর মানিকচকের বিভিন্ন এলাকায় মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে। সেই খবর পেয়ে অভিভাবকেরা ছুটে আসেন বিদ্যালয়ে, যাকে ঘিরে হুলস্থুল পরিস্থিতি তৈরি হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুব্রত প্রামাণিক অভিভাবকদের জানান, তাদের সন্তানরা বিদ্যালয়ে রয়েছে, তা সত্ত্বেও তারা নিজের চোখে নিজের সন্তানকে দেখে বিদ্যালয় থেকে সন্তানদের নিয়ে যান। প্রধান শিক্ষক বলেন, কোনো রকম ছাত্রছাত্রী নিখোঁজ হয়ে যাওয়ার ঘটনা ঘটেনি, কেবলমাত্র গুজবের কারণে অভিভাবকরা আতঙ্কিত হয়ে বিদ্যালয়ে এসেছেন। গোটা এলাকা জুড়ে আতঙ্কের পরিবেশ সৃষ্টি করার চেষ্টা চলছে। প্রশাসনের উচিত বিষয়টি খতিয়ে দেখে সচেতনতামূলক প্রচার চালানো।
এরা একটা গুজব হয়েছে যে ওই যে ছেলে ধরা নাকি একটা বাচ্চাদের ছেলে ধরে নিয়ে যাচ্ছে, এই গুজবের জন্য হয়তো রিউমার ছড়িয়েছে কোরিয়া সুলতানপুর এলাকায়, আমি যেটুকু বুঝতে পারছি। তো সেই রিউমারে সবারই তো নিজের বাচ্চা, সবারই একটু আতঙ্কে তো থাকারই কথা, যে কারণে ওনারা সবাই এসছেন। এটা তো জেলাব্যাপী বলবো না, এটা westbengal ব্যাপী চলছে কেসটা, এই গন্ডগোলটা ছেলে ধরা। তো এটার একটা নিষ্পত্তি যেন পুলিশ প্রশাসন করে তার আবেদন আমি রাখছি। আমার তো সেটাই মনে হচ্ছে যে এখানে মনে হচ্ছে আতঙ্কের একটা পরিবেশ তৈরি করার জন্যই এইসব ঘটনা ঘটছে। এখানে তো একটা বাচ্চাও এখনো মিসিং হয়নি, সবার গার্জেন সব বাচ্চাকে নিয়ে বাড়ি গেলেন। প্রশাসন প্রচার চালাক এবং আমি বলবো স্কুলে স্কুলে একটা পুলিশ পিকেট থাকুক আপাতত।
অভিভাবক সাজিদ আলী বলেন, বিভিন্ন প্রান্তে ছেলে ধরার কথা তারা শুনতে পাচ্ছি, স্কুলেও নাকি একই ঘটনা ঘটেছে, তাই নিজেদের সন্তান ঠিক মতন স্কুলে রয়েছে তা দেখতে এসেছি। তবে এই ধরনের কোনো ঘটনা ঘটেনি বলে স্বস্তিতে আছি।
চারটা বাচ্চা উঠানো হয়েছে, তো কেউ কেউ গার্জেন এসেছিলো।
হুম।
আমি বলছি, চল আমিও যাচ্ছি।
এসে কি দেখলেন?
কিছু না স্যার, বর্তমানে একদম নোট ওই যে শোনার ভয়ে।
কেন গুজবে কেন কেন দিচ্ছেন?
হ্যাঁ,
গুজবে কেন কান দিচ্ছেন?
কি করবো স্যার, না থাক, বাবা মায়ের অন্তর যে ফাটছে এটা সেটা।
এখানে
এসছি আমি একদিন শুনতে পেয়েছি কি ছেলে ধরাধরি হচ্ছে, যেখান থেকে দুর্গা মন্দির থেকে সেখান থেকে ছেলেগুলোকে উঠিয়ে নিচ্ছে।
হুম। আচ্ছা,
এইটাই জানে ভয়ের জন্য এসেছি কি ছেলে আমার স্কুলে ঢুকলো কি ঢুকলো না। আমি তো বাড়িতে ছেলেগুলো ঢুকলো।
কোথায় এসছেন এখন?
আমি ওই দেখতে এসেছি কি ছেলেটা আমার স্কুলে আছে কি না আছে।
কোন এখন?
মানিকচক শিক্ষানিকেতন।
আচ্ছা, কোন ক্লাসে পড়ে আপনার ছেলে?
7।
আচ্ছা, কোথা থেকে শুনতে পেলেন এসব যে?
এই যে এইসব শুনতে পেলাম, বাড়ি গেলাম, বাড়িতে হট্টগোল হলো, গ্রামের মেয়েগুলো তো জানতেন, দেখে আসো যাও ছেলে আছে কি নাই।
আচ্ছা আচ্ছা।
আপনার এখানে
অনেক আছে।
এখানে এসছে।
আমার মনে আমি একাই এসেছি, শুনতে পেয়েছি তো ওই জন্য এসেছি আমি।
Bureau news, Bangla Times.